আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। 350 টাকা থেকে মোটামুটি 750 টাকা পর্যন্ত আজকে টু পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, অ্যাপ্লিক কাটওয়ার্কের লেসের ভিতরে পাবেন। প্লাস হচ্ছে এখানে ইন্ডিয়ান ডিজাইনার কিছু লাখনো আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবে। আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে অ্যাপ্লিক কাটওয়ার্কের লেস করা, হাতায় লেস। এটা কাপড়টা হবে অরিজিনাল ভাঙচুর, তাই না?
জি জি,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছ, এটা ভাঙচুরের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 600 করে।
600 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 600 টাকা। এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি। এটা হবে মেরুন কালার, ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটার হাতায় কাজ, একদম দেখেন অরিজিনাল চায়না লিন কাপড়ের উপরে সম্পূর্ণ লাখনো কাজ করা। আর এটা আজকে পুরো লুটপাট অফারে পাবেন। কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। মানে প্রথম এত সুন্দর টু পিস পাচ্ছেন 600 করে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? একদম গরমের জন্য বেশ আরামদায়ক থাকবে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা।
যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, বডি 38 থেকে 44। আচ্ছা, এখন দেখাবো টু পিস ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলটা একদম পিওর কটন, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাচ্ছেন আজকে পুরো লুটপাট অফারে। সেট থাকবে 650।
মাত্র 650 টাকা।
কালারগুলো দেখেন, কালার আছে টোটাল 4টা, বডি 38 থেকে 42 পর্যন্ত। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
মাত্র 650 টাকা।
এটা দেখেন, এটা হবে মেরুন কালার, এটাও 650 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন। আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতরে টু পিস। এগুলো কিন্তু 38 থেকে 42 বডি। প্রাইস কত ভাইয়া?
350 টাকা।
350। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্যান্টগুলো কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350।
350 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, এটা 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, 350-এর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কটনের ভিতরে পাবেন, পার্লের কাজ করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটাও 350।
আচ্ছা, প্যান্টটা জি 350 টাকা।
আচ্ছা, এটা হবে হোয়াইট কালার। আর এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে সেম প্রাইস। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো দুবাই চেরি। এখানে সম্পূর্ণ র্যাফেল করা লং হিজাবি গাউনের ভিতর থাকবে, এটা থাকবে 550, 500 টাকা।
500 টাকা। জি, 500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অফারে যাচ্ছে আজকে, অনলি 500 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে অ্যালেক্সের ভিতর, এটা শেরওয়ানি প্যাটার্নে আছে।
মাত্র 500 টাকা।
এগুলোর বডি হবে 38 থেকে 44, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি। ওকে, এটা দেখ, এটা হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, সম্পূর্ণ নিচে রাফেল করা আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম আপুদের ওড়না দিয়ে কিছু টু পিসের গাউনসের দেখাবো। এটাও কিন্তু একদম সফট জর্জেটের ভিতরে, সম্পূর্ণ নিচে হচ্ছে পমপম লেস করা আছে।
এটা হচ্ছে ওনাটা
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে 750 টাকা, ঠিক আছে।
750 টাকা। কালার হবে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, এটা বেস কালার হয়, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ। এটা দেখেন, এটা কিন্তু ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, প্রাইস কত?
500 টাকা,
500 টাকা। এটা একটা কালার, আচ্ছা এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও সেম 500 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু টপস, একদম ওয়েস্টার্ন একটা টপস, এখানে টাই সেট করা আছে, এখানে হচ্ছে হাতাটা বকলেস করা, 350।
মাত্র 350 টাকা।
এটা একটা কালার, 350 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, আর খুচরা নিলে পার পিসে কিন্তু 100 টাকা বাড়বে, ঠিক আছে।
জি, 350 টাকা।
350 টাকা হোলসেল প্রাইস, 350, আর খুচরা নিলে 100 টাকা বাড়বে, তাই তো?
জি, 100 টাকা বাড়বে।
এটা একটা কালার, এগুলো আগে 400 টাকা ছিল না, আজকে 350-এ, মানে আজ কিন্তু হচ্ছে অফারে দিচ্ছে।
জি, এখন 350 টাকা দিচ্ছি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।